তো hey guys, what's up today, আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের বন্ধু SB vlog. আর এখন আমি আপাতত দেখতেই পাচ্ছ একটা গাড়ি নিয়ে যাচ্ছি, because এই জন্য গাড়ি নিয়ে যাচ্ছি, আমি ট্রেনটা ধরতে পারিনি। সো কালকের আমার ডিউটি ছিল, সেটার জন্য অনেকটা লেট হয়ে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি আমার এই দাদার সাথে, ও ড্রাইভ করছে আর আমি পাশে বসে আছি। যদিও ট্রেনটা অনেকটা দেরি আছে, মানে 7:05-এর ট্রেন। তো আমরা এখন আছি সায়েন্স সিটির খুবই কাছে, তো এখান থেকে জাস্ট মা ফ্লাইওভারটা ধরলেই চলে যাব। আর আমরা এখন যাচ্ছি শালিমার স্টেশনে। তো চিরাচরিত সেই একই জায়গা, বাবার কাছে বছরে একবার মিনিমাম আমি একটু মানে অফ নিয়ে যাওয়ার চেষ্টা করি, মানে জগন্নাথ দেবের কাছে। তো একটা আলাদাই আনন্দ, তো সেই আনন্দটাকে সঙ্গে নিয়ে চলছি। আর তার সঙ্গে তোমাদেরকে সমস্ত নতুন নতুন যদি কিছু ভিডিও করতে পারি অবশ্যই সেগুলো আপডেট দিয়ে দেবো এবং আমার চ্যানেলে সেগুলো থাকবে, তোমরা দেখতে থাকো। ঘড়ির কাঁটায় 6:10, আর আমরা মোটামুটি আমি জাস্ট এই একটু আগে নেমে গিয়েছি, আর এখানে নাড়ুদার সঙ্গে দেখা হয়ে গিয়েছে, আর বাকিরা সব স্টেশনের মধ্যে আছে। ট্রেন ছাড়ার অনেকটা বাকি আছে সময়, 7:05 রেলের টাইম অনুযায়ী। তো এখন এই আশপাশটা একটু দেখছি আর কি। তবে আগের বছর আমরা এই শালিমার থেকেই গিয়েছিলাম জগন্নাথ এক্সপ্রেস ধরে, তখন কিন্তু এত মানে এখানে এত দোকান হয়নি। এখন এবছর এসে যেরকম দেখছি এই পাশটা পিছনটা ওই পারটা দেখতে পাচ্ছ পুরো একদম প্যাকটা, প্রচুর দোকান, প্রচুর খাবারের দোকান প্রচুর এখানে আছে। আগে যেরকম অসুবিধা হতো, I hope কি এখন আর কোনো অসুবিধা হবে না। তো এখন আমরা শালিমার স্টেশনের বাইরে আছি, কিছুক্ষণের মধ্যে ভেতরে ঢুকবো, তারপর অবশ্যই যে যার কোচ সেখানে চলে যাব। সো বাইরে আজকে প্রচণ্ড গরম, আর এখনও বাইরে আছি, এবার ভেতরের দিকে ঢুকবো। আর এই ট্রেনটা সম্পর্কে নতুন করে বলার তো কিছু নেই, কারণ আগের বারে এটা গিয়েছি। জেনারেলি এই ট্রেনটা প্রত্যেক দিনই শালিমার স্টেশন থেকে ছাড়ে। অ্যারাইভাল টাইম যেটা আছে 7:05 মেবি, আর 4:30-র দিকে না হবে না, 4:30-র দিকে তো কি ট্রেনটা ঢুকবে ওখানে, 5টা, ওই 4:30 5টার দিকে সম্ভবত ট্রেনটা পুরীতে ইন করার কথা আছে।
তো উঠে পড়েছি ট্রেনে। আমার কোচ নাম্বার S4-এ 54, মানে S4 কোচের 54 বার্থ, মানে একদম আপার বার্থটা। তো আপাতত জানলার সামনে বসে রেস্ট নিচ্ছি।
Everything. And now finally see they're not telling us everything. They've got secrets to keep. If I ever know everything, and now finally see. And now finally see. They're not telling us everything. They've got secrets to keep. If I ever know everything, then I'll finally see. They're not telling us everything. They've got secrets to keep. If I ever know everything, then I'll finally see.
ঘড়ির কাঁটায় এখন 3টে বেজে 14 মিনিট, আর আমরা এই জাস্ট খুর্দা রোড জংশন থেকে বেরিয়ে যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। এই পর্যন্ত আমরা প্রায় 453 কিলোমিটার পার করে দিয়েছি, আর বেশি দূর নয়। আমাদের শালিমার স্টেশন থেকে পুরীতে প্রায় 417 কিলোমিটার রাস্তা।
They're not telling us everything. They've got secrets to keep.
অবশেষে বন্ধুরা 497 কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছে গিয়েছি পুরীতে এবং যথারীতি আমি শকড, কেননা আগের বছর এই জগন্নাথ এক্সপ্রেসে এসেছিলাম, কিন্তু সেই ট্রেনটা প্রায় 1.5 ঘন্টা লেট ছিল গাইজ। তো এবছর দেখলাম না, একদম নির্ধারিত সময় 4:30, তার রেলওয়ে বোর্ডের যে নির্ধারিত সময় 4:30, ঠিক সেই সময় আমাদের ট্রেন পুরীতে ঢুকে গিয়েছে।
They're not telling us everything. They've got secrets to keep. If I ever know everything, then I'll finally see. They're not telling us everything.
তো এই মাত্র আমি স্টেশনের বাইরে এসেছি এবং এখান থেকে একটু হেঁটে সামনে থেকে একটা অটো ধরে নেবো, তারপর সোজা চলে যাব হোটেলে। আর এখানে আমার জগন্নাথ এক্সপ্রেসের ট্রেন সফর শেষ হয়ে গেল। ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো চলো, টাটা, গুড বাই।